বডি শেমিং বডি শেমিং যে এত খারাপ একটা বিষয়, আর এগুলো একদমই করা উচিত না। কে কেমন, কে মোটা, কে চিকন, এগুলো নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন?
কেউ চিকনা আছে তার মানে যে সে খেতে পায় না, আর যে মোটা সেই সব কিছু খায় এমনটাও কিন্তু বিষয়টা এমনও না। আবার কিছু কিছু সমস্যার জন্য মানুষ মোটা হয়, রোগা হয়, বিভিন্ন কারণেই মানুষ মোটা হতে পারে, রোগা হতে পারে, অনেক কারণই থাকে যার পিছনে, যে কারণগুলো আমরা একদমই জানি না। তাই যারা খুব বেশি মোটা বা খুব বেশি চিকন তাদেরকে নিয়ে বডি শেমিং করা একদমই আমাদের উচিত নয়। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যেখানে একটা আপু বেশ মোটা ছিল অনেক, তো উনি ডায়েট করতে করতে এতই শুকাইছে শুকাইছে ঠিকই তাকে দেখতে অনেক ভালো লাগছে, মোটা ছিল তখনও তাকে দেখতে অনেক ভালো লাগছিল। ছয় মাসের কঠিন ডায়েটের মাধ্যমে সে তার ওজন অনেকটাই কমিয়েছে, প্রায় চল্লিশ কেজি মতো ওজন কমিয়েছিল, যার কারণে অবশেষে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে।
হয়।
তো সে অনেক বডি শেমিং এর শিকার হয়েছিল, যার কারণে সে এতটা ওজন কমিয়েছে, কিন্তু অন্যদের কথায় ওজন কমিয়ে তার জীবনটাই সে বাঁচাতে পারেনি।
যতটা
যতটা ওজন কমালে আপনি সুস্থ থাকতে পারবেন ততটাই আপনার কমানো উচিত বলে আমি মনে করি। আর যতটা থাকলে আপনাকে খুব বেশি খারাপ লাগবে বা কে কী বললো এগুলো অবশ্যই মাথায় নেওয়ার দরকার নেই। আপনি সুস্থ আছেন কি না সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
তাই লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচুন, নিজের মতো করে খাবার খান, যেভাবে খেলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন বলে আপনি মনে করেন, আপনি সেভাবেই চলবেন। এখানে দুপুরের দিকে আমি একটু আজ খাসির মাংস রান্না করছিলাম, তো প্রথমে তেলের উপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তেলের উপরে প্রথমে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ।
মরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু মাংসের গন্ধটা অনেকটা কমিয়ে দিবে।
তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি।
রান্না করছি এক কেজি পরিমাণ খাসির মাংস। মাংসটাকে ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে এই যে পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন একে একে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা দিব দুই চামচ পরিমাণ, রসুন বাটা দিব দেড় চামচ পরিমাণ। ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে তারপরে মরিচ বাটা বা মরিচ গুঁড়া যে যেটা ব্যবহার করেন সেটা দিতে পারেন। আমি এখানে বাটা মরিচটাই দিয়েছি। আমি পাঁচ ছয়টা পরিমাণে শুকনা মরিচ ভালোভাবে বেটে নিয়েছি, সাথে তিনটা এলাচ দিয়েছি ভালোভাবে বেটে মশলার ভেতরে দিয়ে পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
আমি
যেভাবে খাসির মাংসটা রান্না করেছি এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখতে পারেন, একদমই কোনো গন্ধ বের হবে না। আজ
মশলাটা কিছু সময় অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেবার পর দিয়ে দিব জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, তারপরে লবণ হলুদ পরিমাণ মতো দিব, দিয়ে মাংসটা দিয়ে দিব।
মাংসটা দিয়েও মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নিব যতক্ষণ না মাংসের পানিটা শুকিয়ে যাচ্ছে।
খাসির মাংস হাঁসের মাংস আলাদা একটা স্মেল বের হয়, এজন্য বেশি পরিমাণে মশলা দিয়ে মাংসটা রান্না করলে বাজে স্মেলটা আর বের হয় না, আর খেতেও বেশ মজা হয়।
তো
এখানে আমি কিছু গরম মশলা নিয়ে একটু টেলে নিব, নিয়ে এগুলোকে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে এটাও হচ্ছে আমি মাংসের ভিতরে ব্যবহার করব। দুইটা নিয়েছি শুকনা মরিচ, তিনটা নিয়েছি এলাচ, কয়েক টুকরো দালচিনি, কিছুটা জিরা, একটা তেজপাতা।
এক
এবার সব কিছু ভালোভাবে একটু ভেজে নিব, নিয়ে তারপরে এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তারপরে কিছুটা জিরাও আমি ভেজে নিব, জিরা গুঁড়াটাও আমি ব্যবহার করব মাংসের ভিতরে আলাদাভাবে, আর গরম মশলাটাও ব্যবহার করব, তাহলে মাংসের টেস্টটা অনেক বেশি মজার হবে। তো মাংসটা এখানে কষানো হচ্ছে। আমি এই যে গরম মশলার যে উপকরণ সেগুলো তুলে নিয়েছি, এবার জিরাটাকেও ভেজে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে মাংসটাকেও একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি নেড়ে নেড়ে।
মাংস
মাংস কষানোর উপরেই কিন্তু মাংসের আসল স্বাদটা নির্ভর করে, তাই সময় নিয়ে মাংসটাকে আমি দুইবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। দুই তিন দিন যাবৎ আমার খুব ঠান্ডা লেগেছে, যেটা আপনারা গলা শুনেই বুঝতে পারছেন।
কষানো।
লাস্টের দিকে কিছুটা আলু দিয়ে আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মাংস রান্নাটা কিন্তু শেষ করেছি। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আর উপর দিয়ে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, অনেক মজা হয়েছিল।